এ হচ্ছে গিয়ে টেকনাফের শাপলা চত্বর এবং টেকনাফ জিরো পয়েন্ট। সর্বশেষ তার দেখা পেয়ে গেলাম। টিটি মারার উদ্দেশ্যে আসা, আর ফার্স্ট থেকে টেকনাফ থেকে শুরু করলাম। এ হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট, দেখতেই পাচ্ছেন, সাথে আছে Raw Shahriar. যাক, এই ছিল এই যে শাপলা চত্বর, সামনে জিরো পয়েন্ট। ফাইনালি চলে আসলাম টিটি মারার জন্য। প্রথমে টেকনাফ দিয়ে শুরু হচ্ছে, এই যে চলে আসছি। এটা আমার সেকেন্ড টাইম, আরেকবারও আসছিলাম, আবার আসলাম। টেকনাফ জিরো কিলোমিটার, অলরেডি আমি জিরোতে আছি এবং সাথে আছে Raw Raw Shahriar. এটি হচ্ছে টেকনাফ গেট, thank you, বিদায় টেকনাফ, মানে welcome gate আর কি। আমি টেকনাফ থেকে বিদায় নিচ্ছি। টিটি মারার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, এখন তেঁতুলিয়ার পালা। এই হচ্ছে কথা। আল্লাহর রহমতে সুস্থভাবে যদি টিটিটা কমপ্লিট করতে পারি তবে সেটাই হবে সার্থকতা। তেঁতুলিয়া জিরো পয়েন্ট একদম ওকে, এখানে ব্রেক দিয়ে দিলাম। এই তো তেঁতুলিয়া। হ্যালো, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, আর এই হচ্ছে র, এ হচ্ছে র, আর এ হলাম আমি। এ হচ্ছে ব্যাপার। শুক্রিয়া যে আমার টিটি কমপ্লিট। আমি শুরু করেছিলাম টেকনাফ দিয়ে, টেকনাফ থেকে শেষ পর্যন্ত তেঁতুলিয়া এসে আমার টিটি কমপ্লিট হয়েছে। তো অনেক দিনের ইচ্ছা, একটা স্বপ্ন ছিল, একটা আবেগ ছিল, শেষ পর্যন্ত পেরেছি। আর আমাকে কন্টিনিউ সঙ্গ করেছে আমার এই মামা, সাথে ছিল
হাই,
এই মামা।
তো ঠিক আছে।
মামি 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 সবসময় প্যারা দেয়, কিন্তু তারপরও মানে আমার সময় দিতে হয়েছে।
না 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 না, এগুলো ব্যাপার না, ব্যাপার না টোরে আসলে এগুলো ব্যাপার না, কোনো ব্যাপার না।
যাক, মামা বলতেছে এগুলো ব্যাপার না, এটা বাইকারদের জন্য একটা স্বপ্ন বলা যায় বা এটা একটা মাইল ফলক বলা যায়। তো ছোটোখাটো একটা ব্যাপার আমি সম্ভবত হয়তো বা পেরেছি। এখন আবার সুস্থভাবে যদি আমি আমি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি তাহলে তাহলে হচ্ছে আলহামদুলিল্লাহ। আর যেটি বলছিলাম, এই হচ্ছে এখানে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, এখানে একটা বৃত্ত আকারে করা হয়েছে।
আর ওই দিক দিয়ে হচ্ছে ডাক বাংলো, পিকনিক কর্নার তেঁতুলিয়া। আর এখানে তেঁতুলিয়া বন অধিদপ্তর ভিউ পয়েন্টটা। যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে বাংলাবান্ধা। বাংলাবান্ধা এখান থেকে সতেরো আঠারো কিলোমিটার প্রায় দেখাচ্ছে। বাংলাবান্ধা কত কিলো মামা এখান থেকে?
সতেরো।
সতেরো। যাক, এখান থেকে সতেরো কিলো। হ্যাঁ, বাংলাবান্ধা এই যে সতেরো কিলো। ওকে, আল্লাহ হাফিজ।